দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ছাপাখানাগুলোয় চলছে ব্যাপক ব্যস্ততা। বন্দরনগরী চট্টগ্রামের প্রেসগুলিতে দেখা গিয়েছে ছাপাখানার দোকানগুলোতে পোস্টার, ফেস্টুন, ব্যানার, লিফলেট ছাপানো তোড়জোড়। নির্বাচনের প্রতীক বরাদ্দের পর বিগত সময়ে যে ধরনের ব্যস্ততা চট্টগ্রাম নগরীর প্রেসগুলিতে থাকত, এই নির্বাচনেও ঠিক তেমন ব্যস্ততা দেখা যাচ্ছে এসব জায়গায়। তবে বেশ কিছু দোকানে নির্বাচনের কাজের চাপ কম থাকলেও ডিসেম্বর মাস হয় ডায়েরি ও ক্যালেন্ডার ছাপানোর কাজের চাপ রয়েছে খুব বেশি।
আমাদের নির্বাচনের কারণে এখন ব্যস্ততা বাড়িয়ে গেছে। আগে আপনি মনে করেন সকাল এগারোটার থেকে বা বিকাল বিকাল হইলে কাজই শেষ হয়ে যায়। নির্বাচনের কারণে এখন আমাদের সকাল ছটার থেকে রাত বারোটা, একটা, দুইটা, তিনটা এরকম কাজ চলতেছে।
election কে ঘিরে এখানে একটা উৎসব মুখর, মানে প্রেস বাজারে হচ্ছে উৎসব মুখর একটা পরিবেশ দেখা যাচ্ছে যে প্রিন্টিং ব্যবসায়ীরা গত পাঁচ বছরে যা ইনকাম করে নাই, হচ্ছে দেখা যাচ্ছে এই election নিয়ে তারা ওই রকম একটা ব্যস্ত সময় পার করতেছে।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল, সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহ বিডি ডট কম।
সরেজমিনে দেখা গিয়েছে প্রেসগুলি হাতে গোনা দু একটা প্রেসকে নির্বাচনের পোস্টার ছাপানোর কাজ করতে। যে কাজগুলো আসে তা প্রত্যাশার চেয়ে অনেক কম, যদিও তাদের প্রস্তুতি ছিল খুব ভালো। প্রস্তুতি মাফিক তারা কাজ পাচ্ছেন না বলে দাবি করেন।
আমাদের প্রিন্টিং লাইনে আগে যে সমস্ত নির্বাচন হয়েছে তখন আমাদের এখানে প্রচুর কাজ ছিল এবং বর্তমান যে নির্বাচন হইতেছে এখানে আমাদের প্রিন্টিং লাইনে কোনো কাজ নেই।
আসলে নির্বাচনে এখন কাজ একটু চাপ বেশি, আগের তুলনায় কাজ একটু কম। গতবার যে নির্বাচন হয়েছে এর তুলনায় একটু কাজ একটু কম, কিন্তু এখন ব্যস্ততা আগের চেয়ে একটু বেশি। ধরেন আমরা নাঙ্গল, তারপর বিএনএম নতুন পার্টিতে কাজগুলো পাচ্ছি, এ তুলনায় এখন ব্যস্ততা একটু বেশি। এবং স্টাফরা আগে দশ ঘন্টা ডিউটি করলে এখন আপনার তেরো চোদ্দ ঘন্টা বেশি করতে হচ্ছে আর কি। এখন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে আঠারোই ডিসেম্বর। এরপর থেকে শুরু হয়েছে নির্বাচনী প্রচার প্রচারণা। নির্বাচনের পোস্টার, ব্যানার, ফেস্টুন ও লিফলেটের মাধ্যমে প্রার্থীরা প্রচারণা চালিয়ে থাকেন। এই কারণে নির্বাচনকে ঘিরে ভিড় লেগে থাকে ছাপাখানায়। তবে প্রেসগুলির বেশিরভাগ দোকানে নির্বাচনের কাজের চাপ থাকলেও কিছু কিছু দোকানে নির্বাচনের তেমন কোনো কাজ পাচ্ছেন না বলে জানিয়েছেন তারা।
পোস্টার যেখানে চলবে ধরো এক কোটি একজনে করবে কথা, ধরো এক লক্ষ করবে কথা, তো এক লক্ষ যে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে না, পঁচিশ হাজার হচ্ছে না। তো এই জন্য আমরা তো এখন ক্ষতিগ্রস্ত। ওইদিকে কাগজের দাম বৃদ্ধিতে আমাদের মুদ্রণ শিল্প এমনি ধ্বংসের পথে।
আমাদের প্রিন্টিং লাইনের পরিস্থিতি এতটাই খারাপ যে তা বলার মতো না। এখন শ্রমিকের বেতন দেওয়াও খুবই কষ্ট হয়, বা দাঁড় দেনা করে শ্রমিকের বেতন দিতে হয়। এখন এইখানে এইভাবে টিকে থাকাও প্রেসের অনেক কষ্ট।
ছাপাখানা মালিকরা বলছেন, এবারে নির্বাচনে এখন পর্যন্ত নির্বাচনী পোস্টার ও লিফলেটের কাজ তেমন একটা আসেনি। আবার কোনো কোনো ব্যবসায়ী জানিয়েছেন, অর্ডার আসলেও অন্যান্য বারের চেয়ে এবার তুলনামূলক কিছুটা কম। দু একজন প্রার্থীর কাজ কেউ কেউ পেয়েছেন। বেশিরভাগ প্রেসই এ ধরনের কাজে কোনো অর্ডারই পায়নি, ফলে গতানুগতিক কাজগুলোই করছেন তারা।
অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong লাইভ।